কত এটার দাম কত পড়েছে?
অনেক কালার আছে। এটা সাড়ে ছশো টাকা দাম আছে,
সাড়ে ছশো টাকা করেছে। আচ্ছা
আসলে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আসলে ডিসকাউন্ট হবে।
আপনার চ্যানেল দেখে, আপনার চ্যানেল দেখে আসলে তাহলে একশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিচ্ছ?
গ্যারেন্টি আছে, ফেড হবে না, ফেড হবে আমাকে এনে দিয়ে দেবে। আমার নাম বাদশা ভাই।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই বিগ welcome. আজকে আমি চলে এসেছি কলকাতা এসপ্ল্যানেডের নিউ মার্কেটে। আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে কথা বলবো Esplanade নিউ মার্কেট নিয়ে, যেখানে ছেলেদের জুতো থেকে শুরু করে শার্ট, জিন্সের প্যান্ট এবং লেডিস ওয়্যারে থাকছে মেয়েদের কুর্তি এবং বিভিন্ন ধরনের প্লাজো, পারফিউম, তাছাড়া থাকবে বিভিন্ন ধরনের স্টাইলিশ চশমা এবং টুপিরও কালেকশন। আমি এখানে কি করে এলাম, তোমরা এবার এখানে কি করে আসবে, এই Esplanade মার্কেট কখন খোলা থাকে এবং কখন বন্ধ হয়?
जैसे टाइमिंग है हमारा दस बजे और रात दस बजे बंद हो जाती है।
বন্ধ হয়ে যাবে। আর শনি রবিবার খোলা रहता না বন্ধ?
हाँ, सब सब ऑल सब।
তাহলে আজকের ভিডিওটা চলো শুরু করা যাক। newmarket বা Esplanade আসার সবথেকে সহজ উপায় হচ্ছে মেট্রো। মেট্রো করে চলে আসতে হবে Esplanade মেট্রো স্টেশনে। তাছাড়া তোমরা বাসে করেও কিন্তু আসতে পারো। শিয়ালদা বা হাওড়া থেকে যে সমস্ত বাসগুলো ধর্মতলায় আসে সেই বাসে উঠে পড়তে হবে, উঠে একদম নেমে পড়তে হবে ধর্মতলার মোড়ে বা এসপ্ল্যানেডের মোড়ে। এবং যে সমস্ত বাসগুলো আসে শিয়ালদা বা হাওড়া থেকে তাদের নাম ও ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এবং কিছুটা এগিয়ে গেলেই আমরা দেখতে পাবো রাস্তার দুধারে কিন্তু অনেক জামা প্যান্ট, সানগ্লাস, ঘড়ি, জুতো, বিভিন্ন ধরনের দোকান কিন্তু তোমরা এখানে পাবে, বেশ রিজনেবল এবং চিপ প্রাইসে কিন্তু। Esplanade মেট্রোর গেট নাম্বার সিক্স থেকে বেরিয়ে ডান দিক থেকে হাঁটলেই কিন্তু তোমরা এরকম দোকান কিন্তু দেখতে পাবে, যেটা একদম লম্বা করে স্ট্রেট কিন্তু চলে গেছে ফুটপাথ ধরে। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সামনের এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে মেট্রো গলির দিকে, আর ডান দিকের এই রাস্তাটা ফুটপাথ ধরে বাটার পাশ দিয়ে গেলে কিন্তু পরপর দোকান আছে। তাছাড়া তার উল্টো দিকেও কিন্তু অনেক দোকান কিন্তু এখানে রয়েছে চুড়িদার, শার্ট, প্যান্টের। ভাই এই শার্টগুলো কীরকম কী দাম আছে?
টু ফিফটি করে সেল আছে।
টু ফিফটি করে। আচ্ছা, সাইজ কীরকম কী পাবো এটা?
এল এম এক্সেল সব সাইজ আছে, ডাবল এক্সেল কালার অনেক আছে, অনেক কালেকশন আছে,
সব সাইজ। কালার কালার কী পাবো? আচ্ছা, একটা দেখানো যাবে একটা? টু ফিফটি করে, তাই তো?
সব টু ফিফটি।
কালার ফালার উঠে যাওয়ার কিছু ব্যাপার থাকবে না তো?
কালার অনেক আছে, সব ই আছে, ছ মাসের গ্যারান্টি আছে।
টি শার্টগুলো কত করে দিচ্ছ বলো?
দুশো, আড়াইশো, সাড়ে তিনশো আছে।
দুশো, আড়াইশো, সাড়ে তিনশো। আচ্ছা, একটু দেখাবে, দেখানো যাবে?
কি দেখবে? কলারওয়ালা টি শার্ট আছে।
এটা কত? এটা কত?
আড়াইশো টাকা।
আড়াইশো।
হ্যাঁ, ভালো ভালো টি শার্ট আছে।
আচ্ছা, সাইজ কিরকম কি পাবো এটার?
চার সাইজ পাবে।
চারটে size.
M, L, X L, double X L.
আচ্ছা, আর এটা ছাড়া অন্য কিছু
গোলগলা আছে, কলারওয়ালা আছে।
এটা দেখানো যাবে? এইটা
সব আড়াইশো টাকা পাবে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এটা কি পপকর্ন? পপকর্ন কি?
অন্য হিসাবে চাইনা প্যাটার্ন আছে।
আর উপরের এই চেক চেক প্রিন্ট শার্টগুলো কত করে? সব টু ফিফটি।
সেল আছে টু ফিফটি।
দুর্গাপুজো, দুর্গাপুজো অফার চলছে নাকি?
ওই জন্য তো বললাম সব সেল আছে টু ফিফটি।
এখানে এক জায়গায় চলে এসেছি, এখানে একদম লেডিস ওয়্যার এখানে সব চলছে। এখানে ভাই একটা দেখাচ্ছে। ভাই এটা কত দাম? দুশো টাকা। দুশো টাকার, অসাধারণ। এটাও কি দুশো? এগুলো সব দুশো?
এসব নেবে সাড়ে তিনশো টাকা।
এগুলো সাড়ে তিনশো। এখানে কুর্তি, চুড়িদার, এমনকি পাকিস্তানি স্যুট যারা কিনতে চাও অনেক রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো করে তো এগুলো।
সাড়ে তিনশো।
বিভিন্ন রকমের ডিজাইন এবং কালার তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে এত চিপ প্রাইসে। এটা বোধহয় নিউ মার্কেটেই সম্ভব। কাকা এই লেগিংসগুলো কত করে গো? দেড়শো। এখানে বিভিন্ন ধরনের লেগিংস, প্লাজো কিন্তু আছে এবং বিভিন্ন ডিজাইনের তোমরা কালারও পেয়ে যাবে অনেক। তাছাড়া অনেক পাঞ্জাবিও আমি দেখলাম বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু অসাধারণ কিছু পাঞ্জাবির কালেকশনও কিন্তু এখানে আছে। আর এক জায়গায় চলে এসেছে, এখানে একদম টুপির একদম কালেকশন ভর্তি এখানে। কাকা কত থেকে স্টার্ট টুপি?
Seventy five.
Seventy five থেকে। আচ্ছা, সেভেন্টি ফাইভ থেকে লাস্ট কত পর্যন্ত আছে?
লাস্ট অব্দি সাড়ে তিনশো টাকা অব্দি আছে।
সাড়ে তিনশো টাকা অবধি আছে। আচ্ছা, দেখানো যাবে একটা একটা দুটো কিছু দেখানো যাবে তোমাদের নতুন কালেকশন যেটা এসছে?
আর দেখুন, আর দেখুন সেভেন্টি ফাইভ।
আচ্ছা, এটা সেভেন্টি ফাইভ থেকে স্টার্ট।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো। আর উপরের ওইগুলো তোমার ওই যেগুলো লেখা আছে তোমার বিএম আড়াইশো সাড়ে তিনশো, বিএমডাব্লিউ, রয়্যাল এনফিল্ড এইগুলো।
আড়াইশো আছে, সাড়ে তিনশো এসব আছে ওয়ান সেভেন্টি ফাইভ।
আচ্ছা, আর এই পারে এই পারে এইগুলো, এই বাচ্চাদের বাচ্চাদের টুপিগুলো কত করে?
বাচ্চাদের দেড়শো আছে, একশো কুড়ি আছে, দেড়শো,
দেড়শো করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো বাহ, এগুলো নতুন ডিজাইন এগুলো।
একশো কুড়ি,
আরে এইগুলো এগুলো জিন্সের জিন্সের এগুলো
ওয়ান এইটটি।
ওয়ান এইট্টি করে। বাহ। আর গ্লাভসগুলো কত করে দিচ্ছ?
আছে একশো আশি আছে, দেড়শো টাকা আছে, আড়াইশো টাকা আছে।
আচ্ছা, দেড়শো একশো আশি এরকম এরকম প্রাইসের মধ্যে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলে দিই দুশো তিনশো পিস যদি মাল নেয় কোয়ান্টিটি, তো পাঁচ পিস আমরা ফ্রি করে দিই।
পাঁচ পিস ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, আর কালার ধরো কেউ ধরো মিলিয়ে মিশিয়ে নিল, মানে হলুদ সবুজ কালো এরকম, মানে মিক্সড এরকম কালার হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, फोर फिफ्टी से स्टार्टिंग है। अच्छा, फोर फिफ्टी से कितना तक आता है?
फोर फिफ्टी से लास्ट आपका सोलह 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 सौ का है, वन थाउजेंड सिक्स हंड्रेड।
अच्छा, और कलर कलर क्या मिलेगा इसमें?
Track pant का आपका कलर बहुत सारा मिल जाएगा, दस पंद्रह कलर है आपका।
साइज साइज
साइज आपका ट्वेंटी एट से लेके फिफ्टी तक साइज मिल जाएगा।
ट्वेंटी एट से लेके फिफ्टी तक मिल जाएगा, ठीक है।
हाँ, फिफ्टी तक मिल जाएगा। फिफ्टी लास्ट है, फिफ्टी फोर्टी एट तक मिल जाएगा, उससे ज़्यादा नहीं मिलेगा।
और अच्छा,
बीस रुपया वो भी दे दीजिए।
ये वाला हाफ पैंट है भैया, ये वाला हाफ पैंट आपका एक सौ अस्सी रुपया के। देखिए हाँ, एक सौ अस्सी।
एक सौ अस्सी में मिलेगा ये वाला।
दो पीस लिएगा, दो पीस लीजिएगा डेढ़ सौ का लगा देंगे।
प्योर कॉटन का
आप पाँच छः पीस लिएगा सौ रुपये का लगा देंगे।
जीन्स कार्गो कितने से स्टार्टिंग में बोला भाई?
साढ़े सात सौ से स्टार्टिंग है, लास्ट बाईस सौ तक का है।
साढ़े सात सौ स्टार्टिंग है। अच्छा, साइज
साइज आपको वही अट्ठाईस से लेके पचास तक।
वो जो साइज बोला था वही मिलेगा। अच्छा, तो भाई तुम्हारा दुकान कहाँ पे है, थोड़ा सा बोल दो address.
Esplanade Chowringhee road, metro metro gate number four, ठीक है। आइएगा पूजा के टाइम में सब ट्रैक पैंट वगैरह डिस्काउंट करके दे देंगे। एक पीस लीजिएगा थ्री फिफ्टी करके पड़ेगा, दो पीस लीजिएगा सिक्स हंड्रेड लगा देंगे, फिर थ्री पीस लीजिएगा सेवन फिफ्टी करके पड़ेगा, ठीक है जी।
लेकिन भाई के पास आना पड़ेगा।
जरूर जरूर।
ঘুরতে ঘুরতে মার্কেটের আরেকটু ভেতরে ঢুকে গেলাম, ঢুকে তো পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, এত প্যান্ট এত কালেকশন দেখে আমি তো অবাক। এক জায়গায় এসেছি, অ্যানিমি ক্যারেক্টারের বেশ ভালো ভালোই বললাম। কাকা এগুলো কত করে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে ফিক্সড।
ঠিক, অনেক কালার আছে, দশটা বারোটা কালার আছে।
আর কালার কি হবে এতে? কালার কি পাবো? কটা কালার? আর সাইজ সাইজ কি পাবো?
সাইজ ছোট বড় সব পেয়ে যাবে।
সব পেয়ে যাবো তো? অসাধারণ। এটা সামনেটা দেখো, এটা পেছনটা দেখালো তো, সামনেটা দেখো।
সামনে আছে, এটা বাইক আছে,
বাহ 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 বাহ।
অনেক ডিজাইন আছে, দেখুন সব আছে।
আর ওই ওইটা একটু দেখাবে? ওইটা ওখানে একটা দেখলাম।
এটা এটা দিন, এটা বি আছে, এটা কটন মধ্যে আছে, এটা কটন আছে, এটা টাইফিট কাপড় আছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা এটা কটনে আছে। বাহ, এটা কত প্রাইস?
এটা বি আড়াইশো টাকা।
এটাও আড়াইশো। বাহ। এখানে যে সমস্ত অ্যানিমি ক্যারেক্টারের যে টি শার্টগুলো আছে ওভার সাইজ, এগুলো কিন্তু টু ফিফটি করে, এটা ফিক্সড প্রাইস করে, কিছুটা দরদাম করলে একটু কমও হয়ে যেতে পারে। তাছাড়া এখানে বিভিন্ন স্টাইলিশ টি শার্টগুলো তোমরা আড়াইশো টাকা থেকে পেয়ে যাবে। আর এক জায়গায় চলে এসেছি যেখানে হোয়াইট শার্টের বিভিন্ন কালেকশন কিন্তু এখানে তোমরা পাবে। কত করে দিচ্ছ দাদা হোয়াইট শার্ট?
আড়াইশো, তিনশো, দুশো,
স্টার্টিং কত থেকে হচ্ছে তোমার?
দুশো,
দুশো টাকা থেকে। আচ্ছা,
দুশো, আড়াইশো, তিনশো।
এগুলো কি তোমার একটা আছে কলার লেস, একটা কলার দেওয়া দেখছি এগুলো। হ্যাঁ, আর এগুলোর প্রাইস কত করে এগুলো?
এগুলো সিম্পল প্লেন নিলে দুশো, একটু ডিজাইন নিলে আড়াইশো, খাদি কাপড়ে লিলেন নিলে তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের রাখছো এখানে।
হ্যাঁ, সবাই।
একদম বাটা শোরুমের কিন্তু একদম অপোজিটে এই দোকান। টি শার্টের মধ্যে নতুন কিছু ডেনিমের কালেকশন দেখলাম, জাস্ট অসাধারণ লাগলো। ভাই এগুলো কত করে?
সাড়ে তিনশো টাকা ডেনিম আছে, ডেনিম।
ডেনিম।
হ্যাঁ, এসব দোকানে দেখো, এই দেখো দোকানে সাড়ে ছশো টাকা করে বিক্রি হয়, সিক্স ফর্টি নাইন। আমাদের কাছে সাড়ে তিনশো টাকা ডেনিম টি শার্ট।
কালার কালার কি পাবো? কালার কি পাবো?
অনেক কালার অপশান আছে, অনেক কালার অপশান।
আচ্ছা এগুলো সব কালার এগুলো, তাই তো?
হ্যাঁ, এইসব কালার, এই দেখো সব ডেনিম টি শার্ট আছে, সব ওয়াশ ডেনিম কাপড় আছে।
সাইজ সাইজ কি সাইজ কি পাবো?
সাইজ আছে M L X L double X L, চারটে সাইজ।
M L X L double X L, তাই তো?
হ্যাঁ, ওই দেখো ডিজাইন আছে ভালো ভালো,
আর কালার কালার ঠালার ফেড ফেড হয়ে যাওয়ার কোনো অপশান
কালার অপশান অনেক আছে।
না? কালার যদি ফেড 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 হয়ে যায় গ্যারান্টি দিচ্ছ?
ফেড কিচ্ছু হবে না, কিচ্ছু ফেড হবে না, গ্যারেন্টি আছে, ফেড হবে না। ফেড হবে আমাকে এনে দিয়ে দেবে। আমার নাম বাদশা ভাই। সব দেখো সব ফ্যান্সি আইটেম আছে, ফ্যান্সি আইটেম সব ড্রাই, একে বলা যায় লাইক্রা কটন, ফুল স্ট্রেচেবল। দেখো প্রাইস দেখো, এটা সাতশো টাকা দোকানে আটশো টাকা দাম, আমাদের কাছে সাড়ে তিনশো টাকা। এই দেখো ভ্যারাইটিস দেখো, কালার আছে ভালো ভালো কালার দেখো, স্টোন দেওয়া আছে, পুরো স্টোন দেওয়া, সেম প্রাইস সাড়ে তিনশো টাকা।
আর কি আছে ভাই? কত এটা? কত এটা? কত? ও আচ্ছা সেম প্রাইস।
হ্যাঁ, এই দেখো ভালো ভালো সেট আছে, set combo set
আচ্ছা set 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 কত করে দিচ্ছ? সেট সেট সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা সেট, প্যান্টের সঙ্গে প্যান্ট আর জামা।
আচ্ছা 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 ফুল সেট ফুল সেট।
এতে কালার অপশান অনেক আছে। হ্যাঁ, এই দেখো প্রিন্ট আছে, স্ট্রাইপ আছে, কালার অপশান দেখো অনেক কালার অপশান আছে, দেখো এক পর এক কালার অপশান আছে।
আচ্ছা এগুলো ফুল কালার সাইজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এসব সেট আছে, কট সেট যাকে বলা যায়, কাট সেট।
কত করে দিচ্ছ কাকা এগুলো?
দুশো দুশো হ্যাঁ দুশো করে।
দুশো টাকা করে। আচ্ছা কটন।
হ্যাঁ কটন আছে,
আচ্ছা বাহ ভালো। আর কি আছে? আর কি ডিজাইন আছে?
এ আছে, কালার আছে,
আচ্ছা এগুলো,
ব্র্যান্ডেড আছে, ব্র্যান্ডেড মাল আছে।
আচ্ছা আর আর উপরের এগুলো কত?
হ্যাঁ
এই হোয়াইট হোয়াইট স্পাইডারম্যান ওয়ালাটা এটা কত?
Two hundred.
Two hundred এগুলো। আচ্ছা এটা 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 টু হান্ড্রেড।
হ্যাঁ টু হান্ড্রেড।
আচ্ছা এগুলো পুরো টু হান্ড্রেড, তাই তো?
হ্যাঁ এই থ্রি ফিফটি, three fifty,
কটনগুলো এগুলো থ্রি ফিফটি। আচ্ছা এটা থ্রি ফিফটি। আচ্ছা আর এইখানে এখানে এগুলো এগুলো সব টু হান্ড্রেড করে।
টু হান্ড্রেড করে। হ্যাঁ।
বাহ। আরে প্যান্ট প্যান্ট কত করে দিচ্ছে এগুলো?
সাড়ে পাঁচশো, সাড়ে চারশো,
স্টার্টিং সাড়ে চারশো টাকা স্টার্টিং, তাই তো? আচ্ছা আর সাইজ সাইজ কি দিচ্ছ?
সাড়ে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত আছে, তাই তো? বাহ। কালার কালার যা দেখছি এখানে তাই পাবো, তাই তো? এখানে কালার যা দেখছি। আর ওইগুলো কত? ওই ওই ওইগুলো ওইগুলো কার্গোগুলো সাড়ে পাঁচশো করে।
বাজেট যদি থাকে সাড়ে চারশো থেকে ছশোর মধ্যে অনেক ভালো কিন্তু প্যান্ট তোমরা পেয়ে যাবে।
দাদা এই জুতোগুলো যে দেখছি এখানে এখন কত করে প্রাইস এগুলো?
আচ্ছা দাদা সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে ছশো টাকা করে আছে।
আচ্ছা এটা এটা কি পুজো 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 সেল চলছে নাকি?
ভালো ভালো জুতো পেয়ে যাবে, আসলে ডিসকাউন্ট হয়ে যাবে।
দুর্গা পুজো বলো
হ্যাঁ, পুজো অফার আছে, আসলে ডিসকাউন্ট হয়ে যাবে অনেক।
ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা মানে স্টার্টিং কত থেকে? সাড়ে চারশো থেকে।
স্টার্টিং চারশো থেকে স্টার্টিং আছে।
আচ্ছা
তুমি যাবে বারোশো টাকা, ষোলোশো টাকা, সব দামি আছে। এটা সব ফার্স্ট কপি পাবে, সব ফার্স্ট কপি আছে, সেকেন্ড কপি নেই। এটা দেখুন ভিআইপি নতুন উঠেছে, এটা ভিআইপি।
আচ্ছা, এটা নতুন উঠেছে।
হ্যাঁ, পুজো অফার ভিআইপি, অনেক কালার আছে।
আচ্ছা, কত এটার দাম কত পড়েছে?
এটা সাড়ে ছশো টাকা দাম আছে, ডিসকাউন্ট ডিসকাউন্ট যাবে, আসলে ডিসকাউন্ট হবে।
সাড়ে ছশো টাকা করেছে। আচ্ছা আচ্ছা, আসলে ডিসকাউন্ট হবে।
আপনার চ্যানেল দেখে, আপনার চ্যানেল দেখে আসলে তাহলে একশো টাকা ডিসকাউন্ট, সাড়ে পাঁচশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কালার উঠে যাওয়ার কিছু ভয় টয় নেই তো?
কালার অনেক আছে, কালার ও দাদা কি বলছো, এটা কালারই আছে, সোল আছে পুরো, একটাই আপার আছে, কালার নেই, প্রিন্ট নেই, এটা আপার আছে পুরো লেদার আপার।
আচ্ছা, আর কালার কি কি পাবো এটার?
কালার ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গ্রে আছে, হোয়াইট আছে, অনেক পাঁচ ছয় কালার আছে।
ব্ল্যাক হবে, হোয়াইট, এটা কি কালার? Off white colour.
ওইটা এটা গ্রে কালার, বিস্কিট কালার, হোয়াইট আছে, গ্রে আছে, ব্ল্যাক আছে, অনেক কালার আছে, সব দারুণ দারুণ।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা আছে রিবকের কপি,
রিবকের কপি। এটা কত করেছে দাম?
এটা আটশো টাকা পড়বে।
আটশো টাকা করেছে।
হ্যাঁ ডিসকাউন্ট হয়ে যাবে, হ্যাঁ ডিসকাউন্ট হয়ে যাবে।
আসলে ডিসকাউন্ট হয়ে যাবে। আর এক জায়গায় এসেছি, পুরো একদম জিন্সের কালেকশন আছে এখানে, একদম অ্যাডিডাসের অপোজিটে। কিতনা করকে है भैया बोलिए?
साढ़े छः सौ, साढ़े सात सौ स्टार्टिंग क्वालिटी अच्छा है।
স্টার্টিং है। কত করে এগুলো? কত করে? সাড়ে সাতশো। প্লেন কালার মে। এখন যে জিন্সগুলো আমরা দেখছি এগুলো এদের ফিক্সড প্রাইস রেটে থাকে, সাড়ে সাতশো থেকে সাড়ে আটশোর মধ্যে এরকম প্রাইস রেটে এদের জিন্সগুলো আসে। কোয়ালিটিগুলো খুবই ভালো এবং অনেক বিভিন্ন ডিজাইনও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই জিন্সের দোকানটা পড়বে তোমাদের অ্যাডিডাসের অপোজিটে। এটা কত? সাড়ে আটশো।
लोड ले ली सही, लोड ज्यादा नहीं ली, लोड लोड।
আর আর কুছ?
এটা এক্সপোর্টের মাল আছে, বাইরের মাল আছে, দোকানে বারোশো টাকা দাম আছে।
আর এক জায়গায় এসেছি, এখানে পারফিউম বিক্রি হচ্ছে। ভাই দুটো সেট কত করে দিচ্ছিস? একশো টাকা দুটো সেট। এবং পারফিউমের দুটো সেট একশো টাকা করে। আরও আছে এখানে সব, একদম মোচি, মোচির অপোজিটে। তাছাড়াও তোমরা কিন্তু অনেক ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু এখানে পেয়ে যাবে, যেমন তোমার অ্যাডিডাস, তার পাশে আমি দেখছি নাইকি আছে, তারও পাশে পুমার শপ আছে। এই সমস্ত দোকানগুলো তোমরা কিন্তু এই দোকানগুলোর অপোজিটেই কিন্তু পেয়ে যাবে। তোমরা কিন্তু এখান থেকেও shopping করতে পারো। ছেলেদের জিন্সের প্যান্ট থেকে শুরু করে ট্রাউজার এবং লেডিস ওয়্যারে ব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের কুর্তি, প্লাজো, সমস্ত কিছু কিন্তু এই নিউ মার্কেটে তোমরা পেয়ে যাবে। তোমাদের শপিংয়ের বাজেট যদি হয় হাজার টাকা, তাহলে বেস্ট অপশান হবে এসপ্ল্যানেডের newmarket. এখান থেকে তোমরা দু হাত ভরে কিন্তু shopping করে বেরোতে পারবে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদের। তাহলে তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব কিন্তু করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।